দেবের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় তথ্য দিয়ে চাঞ্চল্যকর অভিযোগ শুভেন্দু অধিকারীর। একটি ডায়েরির পাতার ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি লিখেছেন, দু হাজার ষোলো সালে enamul haque এর ভাইয়ের থেকে দু দফায় পঞ্চাশ লাখ টাকা নিয়েছেন Dev. দেবকে ঘড়ি ও মোবাইল দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে এনামুলের ডায়েরিতে। দেবকে স্বীকার করতেই হবে, সিনেমা করতে গরু পাচারের টাকা নিয়েছিলেন তিনি। ইডি জিজ্ঞাসাবাদ শুরু করার পর টাকা ফেরত দিয়েছেন Dev. মহুয়া মৈত্র যা করেছিলেন দেবও একই কাজ করেছেন। ডায়েরির পাতা পোস্ট করে দাবি করেছেন Suvendu Adhikari. অন্যদিকে শুভেন্দুকে পাল্টা তোপ দেখেছেন Dev. ঘাটালের তৃণমূল নেতা সোশ্যাল মিডিয়ায় বলেন, আমার ভদ্রতাকে দুর্বলতা ভাববেন না। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দুর পোস্টের পরই পাল্টা আক্রমণ করেছেন Dev. তিনি বলেন, তোমার কোলের ছেলে হিরণও পিন্টু মণ্ডলের থেকে টাকা নিয়েছেন। পিন্টু মণ্ডল আয়োজিত অনুষ্ঠানে হিরণের ছবি দেওয়া পোস্টার ব্যবহার করা হয়েছে। আর একই সঙ্গে শুভেন্দু মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন আর হিরণ তাকে কাউন্সিলরের পর্যায়ে নামিয়ে আনছেন, এমনটাও কটাক্ষ করেছেন দীপক অধিকারী ওরফে Dev. পরপর দুটি পোস্ট করা হয়েছে, একদিকে যেরকম শুভেন্দু অধিকারীর বিস্ফোরক পোস্ট, আর তার সঙ্গে সঙ্গেই দীপক অধিকারী তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনে ঘাটালের প্রার্থী, তিনিও পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। পরপর সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। প্রসঙ্গত, কিছুদিন আগেই শুভেন্দু বলেছিলেন ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে আর ঘর থেকেও তিনি বেরোতে পারবেন না। আর এদিন এমনই পোস্ট করেছেন Suvendu Adhikari. আর এই নিয়ে রাজ্য রাজনীতির তরজা একেবারে তুঙ্গে। ক্যালকলিং টিভি।